করেছি, আবার এই যে আচরণ, এই আচরণে আমি প্রশংসা করতে বাধ্য হচ্ছি। আমি মনে করি যে একজন নেতা যিনি হবেন তার মধ্যে এই গুণাবলীটা থাকা খুব জরুরি। প্রিয় দর্শক, যারা ওনাকে সমালোচনা করছেন, ওনার অনেক সমর্থকও এটা পছন্দ করেন নাই, এটাই হবে, এটাই হতে পারে। আমি সেই সমর্থকদেরকে বলবো যে এভাবে বিবেচনা করেন, জাতিকে বিভক্ত করা যাবে না। আমি বারবার যে কথাটা বলি, জাতিকে বিভক্ত করিয়েন না, বিভক্ত জাতি অগ্রসর হতে পারে না। আপনি কত লোককে বাতিল করবেন? পারবেন না। সবাইকে নিয়ে চলতে হবে, ছাড় দিতে হবে, তাদেরকেও ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। আর অপরাধীকে আমি গ্রহণ করতে বলি না, আবার বলি, অপরাধীকে গ্রহণ করেন না, অপরাধীর জন্য শাস্তি প্রাপ্য, শাস্তি হওয়ার পর দেখা যাবে কি করা যায়। কাজেই যারা অপরাধী নয় তাদেরকে একটা অচ্ছুত গোষ্ঠীর মধ্যে ফেলে দিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করেন না, তাদেরকে অবহেলা করেন না, এটা ভালো হবে না। জনাব মাহফুজ আলমকে আবার ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সবার কাছ থেকে জাতিকে ঐক্যবদ্ধ করার একটা প্রচেষ্টা সবার মধ্যে থাকুক, এই প্রত্যাশা করছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফিজ।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।